নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ফাল্গুন মাস হলো প্রকৃতি পরিবর্তনের মাস, বসন্তের আগমনের বার্তা নিয়ে আসে। সনাতন ধর্মশাস্ত্র মতে এই সময়টি নতুনের সূচনা ও ইতিবাচক পরিবর্তনের প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে ভালো সময় আসার আগে কিছু সংকেত দেখা যায়, যা আমাদের প্রস্তুত হতে সাহায্য করে। এই সংকেতগুলি আমাদের জীবনে আশীর্বাদ ও পরিবর্তনের ইঙ্গিত দেয়। বন্ধুরা, সংকেতগুলো সম্পর্কে বিস্তারিত জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এই রকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমত, আধ্যাত্মিক উন্নতির সংকেত। বন্ধুরা, ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের মনে এক ধরনের আধ্যাত্মিক চেতনা জাগ্রত করেন। এটি কয়েকটি উপায়ে প্রকাশ পায়। এক, শান্তি ও ধৈর্যের বৃদ্ধি। জীবন কঠিন হলেও মনে এক ধরনের এর অদ্ভুত শান্তি অনুভূত হয়। এটি ইঙ্গিত দেয় যে কষ্টের দিন শেষ হতে চলেছে। দ্বিতীয়, নেতিবাচক মানুষের প্রভাব কমে যাওয়া। বন্ধুরা, যেসব মানুষ জীবনে দুঃখ, কষ্ট ও অশান্তির সৃষ্টি করছিল, তারা ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে সরে যায়। তৃতীয়, ভক্তি ও ঈশ্বর চিন্তায় মনোযোগ বৃদ্ধি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলে, যখন কোনো ব্যক্তি ঈশ্বরের পথে আসে তখন তার ভাগ্য পরিবর্তনের সময় আসন্ন হয়। বন্ধুরা, ফাল্গুন মাসে প্রকৃতির রং যেমন পরিবর্তিত হয়, তেমনি মানুষের মনও নতুন কিছু গ্রহণ করতে প্রস্তুত হয়। অতএব যদি কেউ অনুভব করে যে তার মন আরও বেশি আধ্যাত্মিক হচ্ছে, তবে এটি ভালো সময় আসার প্রথম সংকেত। দ্বিতীয়ত, পরীক্ষায় বৃদ্ধি। বন্ধুরা, ভালো সময় আসার আগে অনেকেই দেখে যে জীবনে হঠাৎ করেই কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, পরীক্ষা ছাড়া কেউ প্রকৃতির উন্নতি করতে পারে না। ফাল্গুন মাসের আগমনে এই সংকেত স্পষ্ট হয়ে ওঠে। এক নম্বর, অপ্রত্যাশিত সমস্যার সৃষ্টি। কোনো বড় সুযোগ আসার ঠিক আগে অনেক সমস্যা দেখা যায়। এটি ভগবানের পরীক্ষা হতে পারে, যা আপনার ধৈর্য ও সংকল্পর পরীক্ষা করে। দুই নাম্বার, নতুন নতুন দায়িত্ব ও সুযোগ। অনেক সময় আমরা দেখি কঠিন পরিস্থিতির মধ্যেই বড় সুযোগ আসে, তাই ধৈর্য হারালে সেই সুযোগ হারিয়ে যেতে পারে। তাই ধৈর্য ধরুন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। তিন নাম্বার, নেতিবাচক শক্তির পরীক্ষা। যখন ভালো কিছু ঘটতে চলেছে তখন নেতিবাচক শক্তি বাধা সৃষ্টি করে। এটি জীবন পরিবর্তনের একটি অনেক বড় সংকেত। যদি কেউ ফাল্গুন মাসে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়, তবে বুঝতে হবে যে এটি ভালো সময়ের পূর্বাভাস। তিন নম্বর, জীবনধারায় ইতিবাচক পরিবর্তন। ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জীবনে কিছু পরিবর্তনের সংকেত দেন।
যেমন 1 নম্বর, অপ্রয়োজনীয় সম্পর্ক। হঠাৎ করে আমরা বুঝতে পারি যে কিছু সম্পর্ক বা বস্তু আমাদের জীবনে কোনো উপকার করছে না, বরং আমাদের টেনে ধরে রাখছে। 2 নম্বর, নতুন মানুষ ও সুযোগের আগমন। বন্ধুরা, হঠাৎ করেই এমন কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা আমাদের সাহায্য করে ও আমাদের পাশে থাকে এবং আমাদের জীবনকে একটা নতুন রাস্তায় চলতে সাহায্য করে। 3 নম্বর, স্বাস্থ্যের উন্নতি ও শক্তি বৃদ্ধি। যদি শরীর ও মন ভালো অনুভব হয় তবে বুঝতে হবে এটি শ্রীকৃষ্ণের আশীর্বাদ। শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটে তা কল্যাণের জন্যই ঘটে, তাই এই পরিবর্তনগুলোকে ইতিবাচকভাবে গ্রহণ করা উচিত। সর্বশেষে বলা যেতে পারে, ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আধ্যাত্মিক উন্নতি, কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া এবং জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত পরিবর্তনগুলোকে চিনতে পারা গুরুত্বপূর্ণ।
ফাল্গুন মাস নতুন সূচনা এবং পরিবর্তনের সময়।
যদি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখা যায় তবে নিশ্চিত থাকুন শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে।